আসসালামু আলাইকুম জি, সবাই কেমন আছেন জি? একবারে লয়া কোট করে ভিডিও একবারে চলে আসলাম আপনাদের সামনে। একবারে দেখেন আর কি কুচারপাড়া বাজারে একবারে যে একবারে চলে আসছে, একবারে যৌতুনের তেল নিয়ে যে একবারে লাগছে, কিচ্ছু থুবা না, একবারে সব রকমের চিকিৎসা ওর কাছে আছে। আমি ফের একবারে দাঁড়িয়ে একবারে দেখতে লাগলো একবারে চিকিৎসা, আর একবারে হাসছি ফের একবারে খেয়ে করে, আর হাঁকে ফের কয়েছে যে কে কী কয়েছে হাসছো কেন?
আবার কি এমপি সাহেব হলেন নাকি? সাধন মজুমদারের কি অবস্থা? বন্ধ করেন।
এদিকে হার ক্যামেরাম্যানকে একবার ঝাড়ি মারি দিল যে আমি এমপি সাহেব হয়েছে নাকি। আর এমনি করে একবার আমি বসে গেলাম, একবার চিকিৎসা নিতে যে হার একবারে পায়ের লোক আছে, পা দিয়ে দিল একবারে স্প্রে করে দিল কুন্টি থেকে যে একবারে একবারে দেখে না যে একবারে স্প্রে করে দিল একবারে হার পায়ে একবারে লাগছে, কিচ্ছু দেবো না, হার একবারে সব ঠিক করে দেবে রোগ। দিয়ে হ্যাঁ আমি একবারে দেখতে লাগলাম একবারে সুন্দর করে। দিয়ে আপনার মনে করেন যে একবারে ভালো চিকিৎসা দিয়েছে যে একবারে লাগছে, ওই একবারে সব ডাক্তার মানে ডাক্তার আর লাগবি না যে একবারই ওই একবারে সব ঠিক করে দিবে। দিয়ে দিয়ে একবারে দেখেন একটা কী মেডিসিন ফের আর একটা দিয়ে দিল, দিয়ে কয়েছে একবারে লাগিয়েছে এটা একবারে রেখে দাও, একবারে নাকি সব ঠিক হয়ে যাবে, আর জীবনও নাকি মানে সমস্যা হবে না। এই যে আমি ভক করে একবারে টাকা দিয়ে একবারে নিয়ে নেবো। দিয়ে তো মনে করেন আপনার টাকা দিয়ে দিন, আর একবারে কী জি খাইতে একবারে দিয়ে দিবে যে একবারে দেখেন একবারে দেখতে থাকেন একবারে খাইতে দিয়ে দিবে একবারে, হ্যাঁ একবারে খাওয়া দিয়ে একবারে রেডি হয়ে আছে। দিয়ে একবারে মনে করেন আপনার একবারে খাইতে দিয়ে দিল, একবারে আমিও ভক করে নিয়ে একবারে খেতে লাগলাম একবারে যে চাটে চুটে যাচ্ছে, হ্যাঁ একবারে মোটা হয়ে যাবো লাগছে একবারে। তো যাই হোক একবারে ওর ওষুধ টষুধ নিয়ে একবারে আমি চিকিৎসা নিয়ে এলাম একবারে। যাই হোক সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।